আপনি কি কখনো বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত পড়তে ভুলে গিয়েছেন, অথবা দোয়ায়ে কুনুত আপনি একেবারেই পড়েন না? তাহলে আজকের ভিডিওটি স্পেশালি আপনার জন্য। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব যে ভিতরের নামাজে কেউ যদি দোয়ায়ে কুনুত পড়তে না পারে, অর্থাৎ মুখস্থ না থাকে, সেক্ষেত্রে এই জায়গাতে তিনি কি পড়বেন, কি এমন দোয়া পড়া যেতে পারে। আর আলোচনা করব ভিতরের নামাজে ভুলবশত আপনি দোয়ায়ে কুনুত বলতে পারেন কিন্তু ভুলবশত আপনি পড়তে পারেননি, সেক্ষেত্রে এখানে করণীয় কি। সম্মানিত দর্শক, সর্বপ্রথম আমরা জানব ভিতরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া কি এবং এটার প্রয়োজনীয়তা কি। ভিতরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া এটা হচ্ছে ওয়াজিব। ভিতরের নামাজে কেউ যদি ভুলবশত দোয়ায়ে কুনুত না পড়ে রুকুতে চলে যায়, সেক্ষেত্রে তার জন্য উচিত হচ্ছে যে তিনি সাহু সিজদা দিবেন, অর্থাৎ ভুলের জন্য তিনি সিজদা দিবেন যদি তার সালাম ফিরানোর আগে স্মরণ হয়ে যায়, সেক্ষেত্রে তিনি ভুলের জন্য অতিরিক্ত দুইটা সাজদা দিবেন। সাহু সিজদা দেওয়ার নিয়ম হচ্ছে যে ডান দিকে সালাম ফিরাবেন, নামাজ শেষ হওয়ার আগে আপনার বৈঠকে বসে তাশাহুদ পড়ে, অর্থাৎ তাহিয়াতু পড়ে ডান দিকে সালাম ফিরিয়ে বাম দিকে সালাম ফেরানোর আগে এখানে অতিরিক্ত দুইটা সাজদা দিতে হবে। তো সাজদা দেওয়ার পরে আবার বসে আত্তাহিয়াতু বা তাশাহুদ, এরপর দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে এরপর সালাম ফেরাবো। তো আমরা জানলাম যে ভিতরে নামাজে কেউ যদি দোয়ায়ে কুনুত ভুলবশত না পড়ে তাহলে তাকে সাহু সাজদা দিতে হবে। তবে ইচ্ছাকৃতভাবেই কেউ যদি ভিতরে নামাজে দোয়ায়ে কুনুত পড়া বাদ দিয়ে দেয় তাহলে তার নামাজ কিন্তু হবে না, পুনরায় তাকে আবার ওই নামাজটা আদায় করে নিতে হবে। সম্মানিত দর্শক, তাহলে আমরা ভিতরে নামাজে দোয়ায়ে কুনুত পড়ার প্রয়োজনীয়তা সম্পর্কে জানলাম যে এটা পড়া ওয়াজিব এবং কোনো ব্যক্তি যদি দোয়ায়ে কুনুত একেবারেই না পারে, একেবারে মুখস্থ করেনি, সেক্ষেত্রে তিনি এই জায়গাতে কি করবেন, এখানে কি এমন দোয়া পড়বেন। এক্ষেত্রে উচিত হচ্ছে যে তাকে খুব তাড়াতাড়ি চেষ্টা করা দোয়ায়ে কুনুতটা শেখার জন্য। তিনি খুব তাড়াতাড়ি দোয়ায়ে কুনুতটা শিখে নেবেন, এটা হচ্ছে প্রথম কাজ। এরপর শেখার আগ পর্যন্ত সময় তিনি কি পড়বেন, হানাফি মাযহাব অনুযায়ী ফোকাহায়ে কেরাম বলে থাকেন যে এই জায়গাটা তিনি অন্য কোনো ইস্তিগফার বা অন্য কোনো দোয়া তার যদি জানা থাকে, দোয়া মাসুরা যদি জানা থাকে দোয়া মাসুরা এখানে তিনি পড়তে পারেন, অথবা অন্য কোনো দোয়া যদি আরবি দোয়া তার জানা থাকে তাহলে এখানে পড়তে পারেন, অথবা তিনি আল্লাহুম্মা গফিরলি শুধু এতটুকু বলতে পারেন, আল্লাহুম্মা গফিরলি কয়েকবার বলার পরে তিনি রুকুতে যাবেন, অথবা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো তিনি এই জায়গাতে পড়তে পারেন, এরপর রুকুতে চলে যাবেন। অথবা অনেকে বলে থাকেন যে এখানে সূরা ইখলাস পড়তে হবে, তিনবার পড়তে হবে।
এমনটি পড়ে থাকেন। হ্যাঁ, এখানে আপনি সূরা ইখলাস পড়তে পারেন, তিনবার পড়া জরুরি নয়। আপনি যদি বিতরের নামাজে দোয়ায়ে কুনুত মুখস্থ একেবারেই না পারেন, করতে না পারেন, তাহলে আপনি এখানে সূরা ইখলাসটা পড়তে পারেন। তবে উত্তম হচ্ছে সূরা ইখলাস না পড়ে অন্য কোনো দোয়া জানা থাকলে সেটা পড়া। আর যথাসাধ্য আপনাকে চেষ্টা করতে হবে বিতরের নামাজের জন্য দোয়ায়ে কুনুতটা কিভাবে মুখস্থ করা যায়। সম্মানিত দর্শক, তাহলে আমরা জানলাম বিতরের নামাজ দোয়ায়ে কুনুত পড়ার প্রয়োজনীয়তা কি, এটা ভুলবশত না পড়লে কি হয় এবং ইচ্ছাকৃতভাবে না পড়লে কি হয়। আমরা এত সম্পর্কিত বিষয় আজকে আমরা জেনেছি ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে বলতে চাই, ভিডিওটিতে একটি লাইক দিবেন ইনশাআল্লাহ, আর আপনার ব্যক্তিগত মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।